সকাল সকাল ঘুম থেকে উঠে দেখি বাপ ছেলে নখ কাটতে বসে গিয়েছে। আসলে আদিত্যর নখগুলো আমি কাটতে পারি না, তাই আপনাদের দাদা নখগুলো সুন্দর করে কেটে দিচ্ছে। একবার তো ওর নখ কাটতে গিয়ে পুরো আমি ওর হাতে কেটে ফেলেছিলাম, এটার জন্য ভয়ে আমি আর ওর নখগুলো কাটি না। আর এদিকে দেখুন আপনাদের দাদা একটা আদিত্যর জন্য গাড়ি এনেছে। নমস্কার বন্ধুরা, আমার চ্যানেলে অনেক অনেক স্বাগত জানাই। তো বন্ধুরা, আশা করি আপনারা সবাই অনেক অনেক ভালো আছেন। আমি অনেক ভালো আছি আর আমার বেবিরা অনেক ভালো আছে। তো দেখতে পাচ্ছেন আদিত্য গাড়ি পেয়ে কিন্তু মহা খুশি। আচ্ছা বন্ধুরা, আজকে দারুণ একটা শুটকি রেসিপি রয়েছে। আশা করি এই রেসিপিটা আপনাদের অনেক অনেক ভালো লাগবে। আর যারা কিন্তু শুটকি খেতে পছন্দ করে না, তারাও কিন্তু এই রেসিপিটা দেখে অবশ্যই খেতে চাইবে। শুটকি খেতে কে কে পছন্দ করেন অবশ্যই আমাকে কমেন্ট করে জানাবেন। আমি আরো বিভিন্ন ধরনের আপনাদেরকে শুটকি রান্না করে দেখাবো। তো আজকে শুটকি রান্না করবো যে সুরি শুটকি ভুনা করে দেখাবো আপনাদের। এদিকে দেখুন আদিত্য গাড়ি পেয়ে তো মহা খুশি। এই যে দেখুন, ও আসলে গাড়িতে এখানে একটা গান বাজতেছে, ছড়া গান। এটা শুনে শুনেও একবার বাজাচ্ছে আর একবার হাসতেছে। এই যে এইরকম টাইপের ছুরি শুটকিগুলো কিন্তু অনেক অনেক মজার হয়, একদম বড় বড় টাইপের। এদিকে আমি কাঁচামরিচ, টমেটো, পেঁয়াজ আর রসুন কেটে রেখেছি। আর সুরি শুটকিগুলো কেটে ভালো করে পানি দিয়ে ধুয়ে রেখেছি। পাঁচ ছবার কিন্তু গরম পানি দিয়েও ধুতে হবে, না হলে পরিষ্কার হবে না। আরেকদিকে আমি কড়াই বসিয়ে কড়াইতে গরম করে তেল, তারপর পেঁয়াজ রসুন একসঙ্গে দিয়ে দিয়েছি। লাল করে সামান্য করে ভেজে নিয়ে ওইখানে আমি গুঁড়ো মশলা দিয়ে দিব। গুঁড়ো মশলার মধ্যে আমি এখানে বেশি কিছু দিইনি, হলুদ গুঁড়ো, লঙ্কা গুঁড়ো আর একটু জিরা আর আদা বাটা দিয়েছি, ব্যাস আর কিছু দিতে হবে না। আর একটু সামান্য লবণ দিয়ে আমি ভালো করে মশলাটা কষিয়ে নিব। এই যে দেখুন আমার মশলাটা কিন্তু কষানো হয়ে গিয়েছে। কালারটা দেখুন কত সুন্দর হয়েছে কালারটা। আমি মশলাটা কষানোর পর এখানে শুটকিগুলো দিয়ে আরো দুই থেকে তিন মিনিট শুটকিগুলো আর মশলার সঙ্গে কষিয়ে নিব। আর কষানো হয়ে গেলে আমি এখানে জল দিয়ে দিব, এক গ্লাস পরিমাণ মতো জল দিব। আর বন্ধুরা, শুটকিগুলো কিন্তু সেদ্ধ হতে হবে, সেদ্ধ না হলে কিন্তু খাওয়া যাবে না, শক্ত শক্ত থেকে যাবে। এদিকে আমি পানি দিয়ে টমেটো আর কাঁচামরিচও দিয়ে দিয়েছি। এই যে বন্ধুরা, আমার তরকারি এটা হয়ে গিয়েছে। দেখুন তরকারির কালারটা কত সুন্দর হয়েছে। এই যে আর একটা প্লেটে নিয়ে আপনাদেরকে দেখানোর জন্য একটা প্লেটে নিয়েছি আমি। কত সুন্দর হয়েছে কালারটা, দেখে কিন্তু জিভে জল চলে আসতেছে। তো কার কার জিভে জল চলে আসতেছে অবশ্যই কমেন্ট করে জানাবেন। আর রেসিপিটা কেমন হয়েছে অবশ্যই আমাকে কমেন্ট করে জানাবেন। আমি তো থাকতে না পেরে খেতে বসে গেলাম। তো বন্ধুরা, কার কার মুখে কিন্তু জল চলে এসেছে অবশ্যই কমেন্ট করে জানাবেন। তো বন্ধুরা, আশা করি এই রেসিপিটা আপনাদের অনেক ভালো লেগেছে। যদি ভালো লেগে থাকে অবশ্যই আমাকে কমেন্ট করে জানাবেন।
আর আমার ভিডিওটা শেয়ার করবেন, আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন। যদি ফেসবুকে দেখেন তাহলে অবশ্যই আমার চ্যানেলটা ফলো করে দিবেন। আজকের মতো এখানে রাখি, সবাই ভালো থাকবেন এবং সুস্থ থাকবেন।